ভিডিও শুরুতেই বিগ স্যালিউট ফর RCB, কালকে চেন্নাইকে হারিয়ে প্লে অফসে কোয়ালিফাই করার জন্য। মানে সত্যি কালকে চেন্নাইকে হারিয়ে প্লে অফসে যেভাবে ব্যাঙ্গালোর কোয়ালিফাই করেছে, সেই উইনিং মুমেন্টটা, সেই উইনিং দৃশ্যটা তো ভাষায় প্রকাশ করার মতো কোনো শব্দ অন্তত আমার কাছে নেই। সেই দৃশ্যটা মনে হচ্ছে এখনও চোখের সামনে আমার ভাসছে।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक नहीं।
যে টিম পরস্পর ছটা ম্যাচ জিতে প্লে অফসে পৌঁছায়, সেই টিমের তারিফ কিন্তু তোমাদের করতেই হবে। সে তুমি চেন্নাই সাপোর্টার হও বা বেঙ্গালোরের সাপোর্টার হও বা আদার্স যে কোনো টিমের সাপোর্টার হও, একটা কথা আছে না, জেতার মজা ঠিক তখনই যখন সবাই তোমার হার দেখার জন্য অপেক্ষা করবে। আর RCB ঠিক কালকে সেই কাজটাই করে দেখিয়েছে। কালকে তো হয়তো কেউ স্বপ্নে ভুল করে ভাবতে পারেনি যে RCB চেন্নাইকে হারিয়ে প্লে অফসে কোয়ালিফাই করবে, কিন্তু RCB স্বপ্নকে কী করে সত্যি করতে হয় সেটা খুব ভালো করেই জানে। কিন্তু ভিডিওটা কন্টিনিউ করার আগে আমার চেন্নাই ভক্তদের সাথে কিছু কথা আছে। যারা চেন্নাই ভক্ত আছো আর আমার ভিডিওটা দেখছো, কয়েক সেকেন্ডের জন্য ফোনটা নিয়ে একটু সাইডে চলে যাও। থালা for a reason, Thala for a reason, Thala for a reason দিল তো থালা থালা বাজিয়ে। এবার যাও কামারশালায় গিয়ে থালা কোথায় তেবড়ু তেবড়ু হয়ে গেছে সেগুলো দেখো আর ঠিক করে নিয়ে আসো। ম্যাচ জেতার জন্য শুধু কি থালা ব্যাটিং করলেই হবে আর বাটি ব্যাটিং করলেই হবে? বাকি টিমে যেগুলো আছে হাঁড়ি কড়াই হাতা খুন্তি সেগুলোতেও ব্যাটিং করতে হবে। শুধু থালা আর থালা, যা ইচ্ছা তাই নাকি? সে যাই হোক, বাদ দাও ওদের কথা, ভিডিওটা আগে কন্টিনিউ করতে হবে, তার জন্য বেশি কিছু বলছি না। আর চেন্নাই ভক্তদের এমনি মনের অবস্থা খারাপ বুঝতে পারছি। তো চলো ভিডিওটা আগে কন্টিনিউ করা যাক। কালকে ম্যাচ জেতার জন্য চেন্নাইয়ের প্লেয়ার্সরা যা যা করতে পারেনি, কালকে কিন্তু RCB প্লেয়ার্সরা সেই সব কাজ করে দেখিয়েছে। RCB র প্রত্যেকটা প্লেয়ার্স কালকে ব্যাটিং, বোলিং আর ফিল্ডিং সব দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে। হয়তো ফিল্ডিংয়ে কিছুটা কমজোরি ছিল, কিন্তু ফ্যাফ ডুপ্লেসিসের টপ ক্লাস ক্যাচ, আর যার কথা না বললে হয়তো ভিডিওটা সম্পূর্ণ হবে না, সে হলো আর্শ দয়াল। আর্শ দয়াল যে আগের বছরে রিঙ্কু সিংয়ের কাছে লাস্ট পাঁচ বলে পাঁচটা ছয়কে মানসিক দিক থেকে সম্পূর্ণরূপে ভেঙে গেছিলো, আর তার শারীরিক যে অবস্থা ছিল সেটাও খারাপ হয়ে গেছিলো, তার সাত থেকে পাঁচ কিলো ওয়েটও প্রায় কমে গেছিলো। সেই আর্শ দয়াল কালকে লাস্ট ওভারে এসে বিশ্বের সবথেকে বেস্ট ফিনিশার মহেন্দ্র সিং ধোনি, বিশ্বের সবথেকে বেস্ট অলরাউন্ডার রবীন্দ্র জাডেজার সামনে মাত্র সতেরো রান ডিফেন্ড করতে গিয়ে মাত্র সাত রান দিয়ে RCB কে প্লে অফসে পৌঁছে সেই সব মানুষদেরকে যোগ্য জবাব দিয়ে দিয়েছে যারা আর্শ দয়ালকে এতদিন ধরে সমালোচনা করছিল, আর দেখিয়ে দিয়েছে যে সময় ঠিক সবারই আসে, আর কামব্যাক করতে হলে এইভাবে তোমরা কামব্যাক করো। আর আমি তো আমার আগের ভিডিওতে বলেই দিয়েছিলাম, যদি চেন্নাইকে ম্যাচ জিততে হয় তাহলে চেন্নাইয়ের ভক্তরা তোমরা প্রার্থনা করা শুরু করে দাও ভগবানের কাছে, যাতে ম্যাচের মধ্যে বৃষ্টি চলে আসে আর ম্যাচটা না হয়, না হলে কিন্তু চেন্নাইয়ের কপালে খুব দুঃখ আছে। আর দেখো সেই কথাটাই ঠিক হয়ে গেল। তোমরা কি করে ভাবলে যে কালকে RCB ম্যাচ হারবে আর চেন্নাই ম্যাচ জিতবে? প্রথমত কালকে আঠেরো তারিখে খেলা, আঠেরো নম্বর জার্সি পরে বিরাট কোহলি খেলতে নামছে, আঠেরো রানে জিততে হবে আরসিবিকে প্লে অফসে কোয়ালিফাই করার জন্য, না হলে আঠেরো দশমিক এক ওভারে জিততে হবে। আর দেখো আরসিবি ঠিক দুশো আঠেরো রানই টার্গেট দিয়েছে, মানে চারিদিকে আঠেরো আর আঠেরো। তোমরা কি করে ভেবে নিলে চেন্নাই ফ্যান্সরা যে কালকে সাত নম্বর জার্সি জিতে যাবে? এটা কি কোনোদিনও সম্ভব?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
সে যাই হোক, কালকের ম্যাচে চেন্নাই ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় টস জিতে প্রথম বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল। আর এটা হয়তো ঋতুরাজ গায়কোয়াড়ের জীবনের সবচেয়ে ভুল সিদ্ধান্ত, কারণ কালকের ম্যাচে আরসিবির প্রত্যেকটা ব্যাটসম্যান, সে বিরাট কোহলি হোক, ফ্যাফ ডুপ্লেসি হোক বা আউট ফর্মে থাকা আমাদের ম্যাক্সওয়েল হোক, প্রত্যেকটা ব্যাটসম্যান ভালো রান রেটের সাথে রান বানিয়েছে। বিরাট কোহলি সাতচল্লিশ রান, ফ্যাফ ডুপ্লেসি চুয়ান্ন রান, রজত পাটিদার একচল্লিশ রান, ক্যামরন গ্রিন আটত্রিশ রান, দীনেশ কার্তিক চোদ্দো রান, আর শেষ পজিশনে মানে ফিনিশিং পজিশনে এসে ম্যাক্সওয়েল মাত্র পাঁচ বলে ষোলো রান বানিয়ে আরসিবির স্কোর দুশো আঠেরো রানে পৌঁছে দিয়েছিল। আর এই রানটা সিএসকের সামনে একটা পাহাড় সমান রান ছিল। আর চেন্নাইকে যদি এই ম্যাচ জিততে হতো তাহলে কিন্তু দুশো উনিশ রান করতে হতো, কিন্তু ক্যালকুলেশন অনুযায়ী চেন্নাইকে যদি প্লে অফসে কোয়ালিফাই করতে হয় তাহলে কিন্তু চেন্নাইকে দুশো এক রান বানালেই হয়ে যেত, কারণ চেন্নাইয়ের কাছে অলরেডি এই ম্যাচের আগে চোদ্দো পয়েন্ট ছিল, আর আরসিবিকে চেন্নাইয়ের সাথে ম্যাচ জিতে কিন্তু চোদ্দো পয়েন্ট করতে হতো। যদি কালকে চেন্নাই দুশো এক রান বানিয়ে ম্যাচটা হেরেও যেত আর এদিকে আমাদের আরসিবি ম্যাচ জিতেও যেত, তাহলে কিন্তু দুজনের কাছে চোদ্দো চোদ্দো করে পয়েন্ট হয়ে যেত, কিন্তু চেন্নাই ভালো নেট রান রেটের জন্য কিন্তু কোয়ালিফাই করে যেত। এবার আমাদেরকে দেখতে হবে যে আরসিবি বলার ঠিক কীভাবে চেন্নাইকে দুশো এক রানের মধ্যে আটকে দিয়েছে। আরসিবি বলার সেকেন্ড ইনিংসের প্রথম ওভারে প্রথম বলে ম্যাক্সওয়েল ঋতুরাজ গায়কোয়াড়কে আউট করে চেন্নাইকে কিন্তু প্রথমে একটা বড় ঝাটকা দিয়ে দিয়েছিল, কিন্তু এরপর আজিঙ্ক্য রাহানে তেত্রিশ রান আর রাচিন রবীন্দ্র একষট্টি রান করে রান আউট হয়ে যাওয়ার পরে আমাদের রবীন্দ্র জাডেজা বিয়াল্লিশ রান আর ধোনি মাত্র তেরো বলে পঁচিশ রান করে ম্যাচটাকে প্রায় ফিফটি ফিফটি পজিশনে দাঁড় করে দিয়েছিল। বলাই ভালো যে চেন্নাইয়ের দিকে প্রায় ম্যাচটা ঝুঁকে গেছিল, কারণ লাস্ট ওভারে চেন্নাইয়ের মাত্র সতেরো রান দরকার ছিল প্লে অফসে কোয়ালিফাই করার জন্য। আর লাস্ট ওভারে মাত্র সতেরো রান করা চেন্নাইয়ের জন্য কিন্তু কোনো বড় কথা ছিল না, কারণ তখন মাঠে বিশ্বের বেস্ট ফিনিশার মহেন্দ্র সিং ধোনি আর বিশ্বের বেস্ট অলরাউন্ডার রবীন্দ্র জাডেজা কিন্তু চেন্নাইয়ের জন্য ব্যাটিং করছিল। আর এদিক থেকে আরসিবির জন্য রানকে ডিফেন্ড করার জন্য এসেছিল আর্শ দয়াল। আর্শ দয়ালের প্রথম বলেই কিন্তু মহেন্দ্র সিং ধোনি যখন ফাইন লেগের ওপর দিয়ে একশো দশ মিটারে ছয়টা মারলো, তোমরা বিশ্বাস করো আমার জানটা প্রায় এইখান দিয়ে বেরিয়ে এইখানে চলে এসেছিলো। যদি পরে বলে ছয় বা চার মেরে দিত পক করে মুখ দিয়ে বেরিয়ে যেত, কিন্তু আর্শ দয়াল যা কামব্যাক করলো, সেকেন্ড বলে back of the hand ball করে মহেন্দ্র সিং ধোনিকে আউট করার পরে তোমরা বিশ্বাস করবে না, যে বোলার্স ওভারে প্রথম বলে ছয় রান দেয়, সে ওভারটা মাত্র সাত রানে শেষ করে আরসিবিকে প্লে অফসে পৌঁছে দিয়েছে। এখন শুধু আরসিবির সামনে তিনটে মাত্র ধাপ আছে, মানে তিনটে ম্যাচ। এই তিনটে ম্যাচ যদি আরসিবি জিততে পারে কন্টিনিউ, তাহলে কিন্তু আরসিবি যে ষোলো বছর ধরে স্বপ্নটা দেখছে আইপিএল ট্রফি জেতার, সেটা কিন্তু পূর্ণ হয়ে যাবে। তো তোমাদের কি মনে হচ্ছে যে আরসিবি কি পরস্পর তিনটে ম্যাচ জিতে আইপিএল দু হাজার চব্বিশের ট্রফিটা জিততে পারবে? অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমরা যদি সত্যিকারে আরসিবি ফ্যান্স হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো পেজটাকে অবশ্যই ফলো করে নেবে, আর তার আগে ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। তো আজকে ভিডিওটা এতটাই, কালকে দেখা হচ্ছে একটা নতুন আর ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।